Amar Khabor.
এদিন সকাল থেকেই ভাঙার কাজ শুরু করেছে বোলপুর পৌরসভা এবং এর পঞ্চম দিনে যে কাজটি শুরু করেছে বোলপুর চৌরাস্তা থেকে আরতি সিনেমা হল পর্যন্ত যে রাস্তা, যেটি নিচুপট্টি রোড বলে পরিচিত, সেই রাস্তার ভাঙার কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে এবং সকালেই বুলডোজার নিয়ে বিভিন্ন জায়গা স্থায়ীভাবে নির্মাণকারী অনেক জায়গায় ভেঙে ফেলেছে বোলপুর পৌরসভা। এবং দেখতেই পাচ্ছেন সেই দোকানও কিন্তু এবং নির্মাণ দেখতেই পাচ্ছেন। পৌরসভার পক্ষ থেকে পরিষ্কার ভাষায় জানানো হচ্ছে যে তারা যে সরকারি জায়গায় যারা স্থায়ী বা অস্থায়ীভাবে নির্মাণ করেছেন কোনোভাবেই কোনো নির্মাণ রাখা যাবে না। রাস্তা পরিষ্কার রাখতে হবে সাধারণ মানুষের জন্য এবং সাধারণ মানুষের যাতে কোনো রকম অসুবিধা না হয় সেগুলিও নজর রাখতে হবে ব্যবসাদারকে। কিন্তু ব্যবসাদাররা যে ব্যবসা করছেন তারা কিন্তু অস্থায়ীভাবে সেই ব্যবসা করতে পারবেন, তবে তারা মাল নিয়ে আসবেন, আবার মাল নিয়ে বাড়ি ফিরে যেতে হবে। এমনই কাজ শুরু করেছে বোলপুর পৌরসভা। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বোলপুর পৌরসভার পৌরপতি পর্ণা ঘোষ এবং বারবার আপনারা ফেসবুক লাইভে যে আমাদের বিভিন্ন প্রশ্ন করছেন, আমরা বিভিন্ন প্রশ্ন তার সঙ্গে তার সামনে তুলে ধরছি এবং বিভিন্ন প্রশ্নের উত্তর আমরা আপনাদের যে প্রশ্নগুলি ছিল সেগুলি জানার চেষ্টা করছি। কারণ হলো আপনারা বারবার একটাই কথা বলছেন এবং আমরাও সেটা প্রথম থেকেই বলছি এবং আমার খবর সেটাই বলছে যে বোলপুর পৌরসভা যেমন তৎপরভাবে শুরু করেছে এই উচ্ছেদ কাজ এবং তারা বলছেন যে স্থায়ীভাবে অস্থায়ীভাবে কোনোভাবেই এই যে নির্মাণ করা হচ্ছে সেগুলি করা যাবে না এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, সাধারণ মানুষের কথা বিবেচনা করতে হবে। সেই মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিয়েছিলেন সেই নির্দেশ মতো কিন্তু প্রথম দিন থেকে বোলপুর পৌরসভা কাজ করে চলেছেন। এবং সবচেয়ে বিষয় আপনারা দেখেছেন, প্রত্যেকটা লাইভে দেখেছেন, প্রত্যেক সময় কিন্তু যখনই ভাঙার কাজ শুরু হয়েছে এখানে উপস্থিত থেকেছেন বোলপুর পৌরসভার পৌরপতি, উপপৌরপতি, এছাড়াও যারা কাউন্সিলর রয়েছেন প্রত্যেকেই কিন্তু উপস্থিত রয়েছেন। আমরা আপনাদের প্রশ্ন আমরা চেয়ারম্যানের সামনে তুলে ধরবো এবং যা বলবেন সেটি আপনারা বুঝতে পারবেন। দিদি, প্রত্যেকেই একটাই কথা বলছে যে স্বাগত জানাচ্ছে যে এই এতদিনের যে একটা দরকার ছিল বোলপুরের, যানজট বোলপুর, যানজট মুক্ত বোলপুর হতে চলেছে, সেই জায়গাটা কতটা রাখতে পারবেন?
আমরা চেষ্টা করব যে যে কাজ শুরু হয়েছে সেটাকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার এবং এটা যাতে চিরস্থায়ী হয় সেটা আমরা অবশ্যই লক্ষ্য রাখব।
আগামী দিনে পরিকল্পনা কি আছে এবং মানুষকে যদি বলেন যে কি করতে চাইছেন বোলপুর নিয়ে?
আমি এর আগেও বলেছি, এখনও বলছি এবং ভবিষ্যতেও বলবো যে এ শহরে আমরা বাস করে সত্যি আমরা গর্বিত, আমরা গর্ব অনুভব করি। কেননা রবি ঠাকুরের ঐতিহ্যময় শহর। আমরা প্রথম থেকেই চেয়েছিলাম যে বোলপুর শান্তিনিকেতন একটা সুন্দর জায়গায় আসুক, সুস্থ পরিবেশে থাকুক, পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক, আলো জল সমস্ত কিছু পরিষেবা মানুষ পাক। সাথে সাথে আমরা চেয়েছিলাম যানজট মুক্ত হোক। তো সেই অভিযান চলছে, আমরা চাইবো এটা বজায় থাকবে, মানুষ এর থেকে অনেক অনেক বেশি মুক্তি পাবে, যানজট থেকে আনন্দ পাবে।
সৌন্দর্যায়নের বিষয় নিয়ে যেহেতু রাস্তার পরিসংখ্যানটা অনেকটা বেড়ে গেছে এবং দেখা গেছিল এতদিন যে একটা মানে ঘিঞ্জি এলাকা হয়েছিল এবং পথ চলতি মানুষদের বিভিন্ন অসুবিধা হচ্ছিল, দেখা যাচ্ছে যে রাস্তার পরিমাপটা অনেকটা বেড়ে গেছে। এর পরবর্তীকালে কি কিছু করার পরিকল্পনা?
হ্যাঁ, এটা আমরা বোলপুর পৌরসভা থেকে সব থেকে যেটা বেশি চেষ্টা করবো সেটা গাছ লাগানো, কেননা খুব দরকার। যে হারে গরমটা বাড়ছে তাতে গাছ লাগানোটা খুব দরকার। এটা আমাদের একটা চিন্তা ভাবনার মধ্যে আছে। হ্যাঁ, বোলপুরের যে সমস্ত নাগরিক আছে তাদের কাছ থেকে আমরা সুপরামর্শ পেয়েছি, আমাদের 22টা কাউন্সিলর আছে, তো সকলে এই সিদ্ধান্তে একটা এসেছে এবং চাইবো হ্যাঁ যে যাতে সুন্দরভাবে দুপাশে গাছ লাগানো যাওয়া যায় এবং আরও বিভিন্ন ধরনের সৌন্দর্যকরণ আছে সেগুলো যাতে আমরা রাস্তার দুপাশে আনতে পারি।
বোলপুরের মানুষকে কি আশ্বাস দেবেন যে অনেকে অনেক বিরূপ মন্তব্য করছেন, অনেকে পাশে দাঁড়াচ্ছেন, বোলপুরের মানুষকে কি আশ্বাস দেবেন বোলপুর পৌরসভা?
আমি শুধু এটুকুই বলবো যে দেখুন, আপনিও তো বোলপুরের একটা নাগরিক, আপনারও একটা দায়বদ্ধতা থাকে যে এই বোলপুর শহরকে, এই বোলপুর শান্তিনিকেতন শহরটাকে আমরা সুন্দর রাখবো। আমাদের তো এটা উদ্দেশ্য নয় যে আপনি ব্যবসা করে খাচ্ছেন, আপনার রুজি রোজগারে পেটে লাথি মেরে দেবো। আবার এটাও নয় যে আপনি আমার শত্রু, সেটাও নয়। তাই আমরা চাইবো যে একটা নির্দিষ্ট জায়গায়, যেটা আমরা আগেও ভেবেছি নেতাজি মার্কেটের কথা, সেখানে তো আর সবার বসাটা সম্ভব নয়, তো আরও একটা দুটো জায়গা আমরা ঠিক করব যে যাতে সেখানে একটা ছাতার তলায় এই ব্যবসাটাকে তারা আরও রমরমাভাবে চালিয়ে যেতে পারে আর তাদের ব্যবসার যেন কোনোভাবেই কোনো ক্ষতি না হয়। কেননা সেই ব্যবসাটার উপর ভিত্তি করেই তো তাদের সংসারটা চলছে। তো এই কথাটা আমরা সত্যি খেয়াল রাখবো এবং খুব তাড়াতাড়ি তার ব্যবস্থা আমরা করে দেবো।
যারা ফুটপাতে ব্যবসা করে তারা কি ফুটপাতে কোনো ঠেলা গাড়ি বা এমনি ব্যবসা করতে পারবে?
ঠেলা গাড়ি এমনি ব্যবসা বলতে সেটা ওই যে হকার বোঝাচ্ছে সেটা, তারা সকালবেলাতে একটা ঝুড়ি করে নিয়েই আসতে পারে, সারাদিন বিক্রি করলো, সেই জায়গাটা পরিষ্কার করে দিল, সেদিনও মান চলে গেল। তার সে মানে সরঞ্জামগুলো সেখানে সে কিন্তু রাখতে পারে না, বা সেখানে একটা তিরপল খাটিয়ে সে ব্যবসা করতে পারে না। এটা পারে হকার, যারা আসবে সকালে আসবে, দিনমান ব্যবসা করবে, চলে যাবে। সন্ধেবেলায় কোনো ঠেলা গাড়ি করে সে খাবার নিয়ে এলো, নানান ধরনের খাবার, সে চাট, পকোড়া, ফুচকা, এগরোল, মোগলাই হতেই পারে, আনলো, বিক্রি করলো, আবার রাত্রিবেলায় সে চলে গেল, অবশ্যই জায়গাটা পরিষ্কার করে দিয়ে চলে গেল, সে করতেই পারে। তাহলে তো আর স্থায়ী বাসস্থান বলে তার কিছু হচ্ছে না, এটা সে করতেই পারে।
যারা ধরুন জামা কাপড় বা কোনো খেলনা বিক্রি করে তাদের?
এটা একইভাবে করবে তারা, তারা একইভাবে করবে, কিন্তু ওই যেন মানুষের কোনো রকমের কোনো অসুবিধা না হয়, পথচারী মানুষ যেন কোনো দুর্ঘটনার কবলে না পড়ে। আমি অনুরোধ করব তাদেরকে যে আপনারা একবার ভাবুন, সেদিকটাও ভাবুন, তারপর সবাই সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন।
ধন্যবাদ দিদি। আপনারা শুনলেন এবং পরিষ্কারভাবে বোলপুর পৌরসভার পৌরপতি পরিষ্কার জানিয়ে দিলেন যে আগামী দিনের পরিকল্পনা কি রয়েছে এবং বোলপুরের মানুষের সুবিধার্থে সকলকে পাশে থাকার তিনি আহ্বান জানিয়েছেন এবং তিনি জানিয়েছেন যে পৌরসভার পাশে থাকুন, কারণ হলো পৌরসভা সাধারণ মানুষের জন্য, সাধারণ মানুষের জন্যই এই উচ্ছেদ কাজ চলছে এবং কোনোভাবেই স্থায়ী নির্মাণ বা অস্থায়ী নির্মাণ করা যাবে না। যদি কেউ ব্যবসা করতে চান তারা ঠেলা গাড়ি নিয়ে ব্যবসা করবেন এবং নির্দিষ্ট সময় মতো আসবেন এবং সেই জিনিসপত্র আবার নিয়ে চলে যেতে হবে। বোলপুর থেকে মুমতাজ রহমান, Amar Khabor Birbhum.
শান্তিনিকেতনের বুকে তৈরি হচ্ছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম school, Scholars Gurukul Santiniketan. CBSE curriculum মেনে তৈরি হয়েছে পাঠ্যক্রম। চলতি শিক্ষাবর্ষ থেকেই শুরু হবে ক্লাস। প্রি নার্সারি থেকে ক্লাস 11 পর্যন্ত ভর্তির ফর্ম পাওয়া যাচ্ছে স্কুল থেকে। ঠিকানা গোয়ালপাড়া তালতোর রোড। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9609039000 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।